12ই রবিউল আউয়ালের ওসিলা করে আমি আপনার কাছে দোয়া চাই। আল্লাহ আমার নবীর আসার আগমনের ওসিলা করে আপনার কাছে দোয়া চাই, আপনি আমার বাড়ির অভাব অনটনকে দূরে সরিয়ে দেন। আল্লাহ আমার বাড়ির বিপদ থেকে আপনি উদ্ধার করেন। আল্লাহ আমি রোগগ্রস্ত হয়ে আছি, আল্লাহ আপনি আমার রোগ থেকে হেফাজত করেন। আপনি যদি এই আজকে 12ই রবিউল আউয়াল দিন অথবা রাত আপনি যদি এই আমলটা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণীতেও অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আজকের দিনটা হলো 12ই রবিউল আউয়াল। যে 12ই রবিউল আউয়ালে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন। আর এই 12ই রবিউল আউয়ালে দিন অথবা রাত, দিন অথবা রাতে আপনি যদি এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এই আমলের বিনিময়ে সারা জীবনের জন্য আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আর এই কাজটা, এই আমলটা পৃথিবীর যে কেউ করতে পারবে। সে মহিলা হতে পারে, সে বেটা ছেলে হতে পারে, সে মহিলা হতে পারে, পুরুষও হতে পারে, পৃথিবীর যে কোনো মানুষ এই আমলটা, এই কাজটা করতে পারবে। সে দিনে হোক আর রাতে হোক, আপনি যদি আমলটা করতে পারেন 12ই রবিউল আউয়ালের, আপনার সারা জীবনের জন্য আপনার বাড়িতে অভাব অনাটন চলে যাবে। আপনার বাড়ি থেকে সারা জীবনের মতো আমার আল্লাহ বিপদ মুসিবতকে দূরে সরিয়ে দেবে। এতটা পাওয়ারফুল। কারণ বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের দিন, যে আগমন ওসিলা করে, যে আগমন করে আল্লাহ তামাম পৃথিবীতে আল্লাহ রসুলের ছোঁয়াটা, আলোটা, খুশবুটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাকে বলি এই আমলটা কিভাবে করবেন, এই আমলটা কখন করবেন। দিন এবং রাতে যে কোনো টাইম, যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। আর এই আমল করার জন্য আমি আপনাকে বলবো, সর্বপ্রথম সুন্দর করে আপনি গোসল করুন, ভালো করে সাবান মেখে ভালো করে শ্যাম্পু করে আপনি গোসল করুন। আর গোসল করার পরে আপনি আপনার দেহ, আপনার চেহারায় ভালো সব থেকে আপনার বাড়ির উন্নত মানের যে পোশাক, উন্নত মানের জামা, উন্নত মানের লুঙ্গি, উন্নত মানের শাড়ি, সায়া, ব্লাউজ, আপনি এগুলো ব্যবহার করুন। সব থেকে যেটা আপনার বাড়ির ভালো।
এখন এই কাপড় চোপড়টা পরার পরে আপনি গায়ে একটু সুগন্ধি আতর মাখিয়ে দেন, আপনি মাখিয়ে নেন, চোখে একটু সরমা লাগিয়ে দেন, আপনি নিজেকে একদম পরিপাটি হয়ে যান। নিজেকে আর আয়নার সামনে দাঁড়ালে যেন নিজেকে দেখে মনে হয় যে আমি খুবই সুন্দর। এইরকম করে সাজগোজ করার পরে নামাজের পাটিটা ফেলে দেন। নামাজের পাটি ফেলে আপনি মুখে একটু খাবার দিয়ে দেন, মুখের ভিতরে একটু মিষ্টি জাতীয় কোনো খাবার দিয়ে আপনি নামাজের পাটিতে বসে মাত্র 41 বার, মাত্র 41 বার দরুদে ইব্রাহিম পড়ুন। দরুদ ইব্রাহিম, যে দরুদে ইব্রাহিমটা নামাজের ভিতরে পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? মাত্র 41 বার পড়েন। এখন দরুদে ইব্রাহিম 41 বার পড়ার পরে আপনি ওই জায়গায় বসে তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মাত্র তিনবার পড়েন। আর কোরআন শরীফে 22 পারা সূরা ইয়াসিন ও জায়গায় বসে মাত্র আপনি 10 বার পড়ুন। সূরা ইয়াসিন 22 পারা শুরু থেকে শেষ পর্যন্ত 10 বার ওই জায়গায় বসে বসে আপনি তেলাওয়াত করুন। তারপরে আপনি 25 পাড়ায় সূরা দোকান বলে একটা সূরা আছে, আপনি ওই সূরা দোকানটা 10 বার পড়ুন। 10 বার পড়া কমপ্লিট। 27 পাড়ায় সূরা রহমান, আপনারা সকলে জানেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। সূরা রহমানটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 10 বার পড়েন। তা শুরু থেকে শেষ পর্যন্ত 10 বার পড়ার পরে আপনি এবার কি করবেন, তিনবার তওবা ইস্তেগফার, 11 বার তিনবার তওবা ইস্তেগফার করার পরে আপনি 41 বার দরুদে ইব্রাহিমটা পড়ে নেন। আর দরুদে ইব্রাহিম 41 বার পড়ার পরে আপনি ওই জায়গায় বসে, ওই নামাজের পাটিতে বসে আপনি এবার দুটো হাত আল্লাহ পাকের দরবারে তুলে দেন, দিয়ে আল্লাহ পাকের দরবারে আপনার বাড়ির অভাব, আপনার বাড়ির অনটন, আপনি বিপদগ্রস্ত, আপনি রোগগ্রস্ত, আপনার বাড়িতে সংসার খুবই কষ্টের সাথে চলছে, আপনি আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দেন। আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে আপনার সমস্যার কথাটা আপনি খুলে খুলে আল্লাহ পাককে বলেন যে আল্লাহ, ১২ই রবিউল আউয়ালের ওসিলা করে আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহ আমার নবীর আসার আগমনের ওসিলা করে আপনার কাছে দোয়া চাই, আপনি আমার বাড়ির অভাব অনটনকে দূরে সরিয়ে দেন, আল্লাহ আমার বাড়ির বিপদ থেকে আপনি উদ্ধার করেন, আল্লাহ আমি রোগগ্রস্ত হয়ে আছি, আল্লাহ আপনি আমার রোগ থেকে হেফাজত করেন। আপনি যদি এই আজকে ১২ই রবিউল আউয়াল দিন অথবা রাত আপনি যদি এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের যদি দয়া হয়, রহম আর করম আর মেহেরবানি হয়, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার বাড়ির সারা জীবনের জন্য অভাব অনটন চলে যাবে। আপনার বাড়িতে আমার আল্লাহ রুজির ব্যবস্থা করবে, আমার আল্লাহ আপনার বাড়িতে বিপদ আপদ মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনুন, বুঝুন, সিস্টেম নিয়ম কানুন মেনে আজকের এই মূল্যবান দিনে বা রাতে আপনি আমলটা করেন, আমার আল্লাহ পাক আপনার সারা জীবনের জন্য ভাগ্য পরিবর্তন করে দেবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।